Hello everyone, welcome back to my channel. আমি রীতা। নিশ্চয়ই আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আজকে বেশ অনেক দিন পর আবার ফিরে আসলাম আপনাদের সাথে কথা বলতে। আসলে নানান রকম কাজের চাপেতে না আমার ভিডিওগুলো এডিট করার সময় হয়ে উঠছিল না, সেই জন্য আমি আপনাদের সামনে ভিডিও আনতে পারিনি, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। আর আজকে সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, তাই ভাবলাম সকাল সকাল উঠে কাজগুলো কমপ্লিট করে নিই। যত তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়ে যাবে তত তাড়াতাড়ি আর কি নিজের জন্য একটু সময় পাওয়া যাবে। আর এরপর চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিয়ে একটু ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে সেরকম কিছু বানাতে হয়নি আলাদা করে, তার জন্যই সেই সময়টা একটু বেঁচেছে, তার জন্য আজকে একটু তাড়াতাড়ি ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গেছিলো আমার। গতকাল রাতের দুখানা রুটি ছিল, ভাবলাম সেটা আর ফেলে দিয়ে কি হবে, সেটাকেই চাটুতে একটুখানি সেঁকে নিয়ে আজকে সকালের আমার ব্রেকফাস্টটা হয়ে গেল। আর কখনো কখনো কিন্তু এরকম ফাঁকিবাজি ব্রেকফাস্ট করতে বেশ ভালোই লাগে। ভিডিওর মাঝখানে একটা কথা মনে করিয়ে দিই, যদি আজকের ভিডিওটা আপনারা এতটা অবধি দেখে থাকেন তাহলে একটা লাইক করে দেবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন রয়েছেন তাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই তো আজকে আমি ব্রেকফাস্টে রুটি আর ফুলকপি আলুর তরকারি দিয়েই সেরে ফেললাম, দুটোই কিন্তু গতকাল রাত্রিরের বানানো। আর এইভাবেই আজকে আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। সকাল থেকে এক কাপ চা খাইনি, তাই জন্য কখন চা খাবো চা খাবো মন করছিল, এইবারে সেই পালাটা চলে এসেছে। সকালবেলা যতই কিছু খাওয়া হোক না কেন এক কাপ চা না খেলে কিন্তু মনেই হয় না যে সকালটা শুরু হয়ে গেছে। আর এই তো এইবারে এই এক কাপ চা খেয়ে সকালের বাকি কাজগুলো করা শুরু করব। আসলে চাটা না খেলে কিন্তু এনার্জিটা ঠিক যেন পাওয়া যায় না।
আর এই তো এবারে চলে এসেছি দুপুরে রান্নাবান্নার আয়োজন নিয়ে। আজকে দুপুরবেলার মেনুতে থাকছে বরবটি দিয়ে আলু দিয়ে একটা ভাজা, আর থাকছে কয়েকটা সবজি দিয়ে একসাথে একটু মাখা মাখা তরকারি মতন। আজকে আর কোনো কিছু ঝোল ঝোল খেতে ইচ্ছা করলো না, তাই জন্য আজকে এরকম সবগুলোই শুকনো শুকনো খাবার রান্না করছি। আর এর মাঝে আমার মেয়েকে তো একটু টাইম দিতেই হয়। ও ঘুম থেকে উঠে যাওয়ার পর ওকে রেডি করা, ফ্রেশ করানো, তারপরে ওর ব্রেকফাস্ট করিয়ে দেওয়া, এই সমস্ত কাজগুলো করে নিই। তারপরে আসি আমি দুপুরে রান্নাবান্না করতে। আর যে কোনো রকমের ভাজা আমি এরকমভাবেই করে থাকি। কড়াতে একটুখানি সর্ষের তেল দিই, আর সবজি ভাজা আমি সবসময় সর্ষের তেল দিয়েই করি, অন্য তেল ইউজ করি না। আর তার ওপর কড়াতে একটুখানি দিয়ে দিই পাঁচফোড়ন আর একটুখানি কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কা, যখন যেটা ইচ্ছা হয়। আজকে যেমন কাঁচা লঙ্কাই দিলাম, আর একটুখানি নুন আর হলুদ, ব্যাস আর কিছু করতে হয় না। এটাকে চাপা দিয়ে রেখে দিই, তারপরে আপনি আপনি ওটা সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে ফেলি। আর এদিকে রান্নাবান্না বসিয়ে আমি সেই সময়টা চুপচাপ বসে থাকি না, কারণ ওইদিকে অন্যান্য কাজগুলোও কমপ্লিট করতে থাকি সাথে সাথে। অর্থাৎ এদিকে যে বাসনগুলো বেরোয় সেগুলো আমি কিন্তু হাতে হাতে মেজে নিই। যেহেতু আমার কোনো helping hand নেই, তাই জন্য আমি এরকমভাবেই ম্যানেজ করে সমস্ত কাজ কিন্তু গুছিয়ে করে ফেলি। আর সাথে আমার বাচ্চা মেয়েও রয়েছে, তারও কিন্তু সমস্ত দায়িত্বই আমিই সামলাই। তো সেক্ষেত্রে সমস্ত কিছুই আমাকে প্রচণ্ড পরিমাণে time management করে চলতে হয়। কথা বলতে বলতে আমার কিন্তু বরবটি আলু ভাজা রান্নাটা হয়ে গেল। এরপরে আরও একটা যে তরকারিটা করব সেইটা বসিয়ে দিলাম। কড়াতে একটুখানি তেল দিয়ে সামান্য হিং দিলাম, তারপরে দিলাম হচ্ছে গাছের কারি পাতা। এগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়ির গাছের, এগুলোকে আমি শুকিয়ে রেখে দিয়েছি। আর সাথে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন, তারপরে একটুখানি পাঁচফোড়ন দিয়ে এটাকে একটুখানি ভেজে নিলাম। আমার মিক্স ভেজ তরকারি এরকমভাবে কারি পাতা ফোড়ন দিয়ে খেতে বেশ ভালো লাগে, তাই জন্য এরকম মাঝে মাঝেই করে থাকি, আর হাজব্যান্ডেরও ভালো লাগে। তো সবজির মধ্যে আমি এখানে দিয়েছি আলু, কুমড়ো আর গাজর। যে কটা সবজি ছিল এর মধ্যে আরও অনেক কিছু সবজি দিলেও দেওয়া যেতে পারে, তবে আমার কাছে এই মুহূর্তে এই কটা সবজি অ্যাভেলেবেল ছিল, তাই জন্য আমি এইগুলোই দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা আর নুন হলুদ, ব্যাস আর কিছু লাগবে না। এরপরে এবার এটাকে নেড়ে চেড়ে একটুখানি জল দিয়ে চাপা দিয়ে দিলেই কিন্তু এটাও হয়ে যাবে। তাহলে চলুন এই তরকারিটা আমি বসিয়ে দিলাম, আর সেই ফাঁকে একটু অন্য কাজ করে আসি।
অনেক দিন ধরেই এই আপেলটা ঘরে পড়েছিল, খাওয়ার আসলে সময় হয়ে উঠছিল না। আসলে কেটে খাওয়ার মতন আর কি সময় হয়ে ওঠে না, তাই জন্য আর কি যে সমস্ত ফল না কেটেই খাওয়া যায় সেই সমস্ত ফলগুলো কিন্তু খাওয়া হয়ে যায়। ওই আর কি লেবু, এখন তো শীতের জন্য কমলা লেবুই। আর বাকি যে সমস্ত ফল এরমভাবে কেটে ভালো করে পরিষ্কার পরিপাটি করে খাওয়া দরকার সেগুলো কিন্তু আর সময়ের অভাবে খাওয়া হয় না। তো আজকে ভাবলাম কাজকর্ম যখন টাইমে হয়ে গেল তখন ভাবলাম নিজের জন্য একটুখানি ফল কাটি আর সেই সাথে একটুখানি ডেকোরেশনও করি। বেশ অনেক দিন পর কিন্তু এই কাজটা করছি। আসলে সেরকমভাবে ডেকোরেশন কিন্তু আমি করতে পারি না, ওই আর কি একটু চেষ্টা করলাম। আর সত্যি কথা বলতে ফলের মধ্যে আমার শুধুমাত্র কমলা লেবুটা খেতেই বেশি ভালো লাগে, আর অন্যান্য ফলও ভালো লাগে, কিন্তু তাই বলে আপেলটা খেতে কিন্তু আমার খুব একটা ভালো লাগে না। আর সেই কারণেই আনা থাকলে সেটা কিন্তু খাওয়ারও ইচ্ছা হয় না। ওই যখন সুযোগ সুবিধা থাকে তখন আর কি একটুখানি জোর করেই খাওয়া হয় এক কথায়। আর ভাবলাম আপেল তো কাটলামই, সেই সাথে শীতকালের এখন প্রধান ফল কমলা লেবু, সেটা না কাটলে কি করে আর প্লেটিং করব। এটাই তো এখন মেন সিজন ফল। তো দুরকম ফলই কেটে নিলাম। আসলে আপেলটাই কাটলাম আর কমলা লেবুটা আর কি কাটা, ওটা তো জাস্ট ছাড়িয়ে নিলাম ব্যাস। আর তারপরে একটুখানি ডেকোরেশন করার চেষ্টা করলাম, জানি না কেমন হয়েছে, ওই আর কি কাজ চালানোর মতন একটুখানি করলাম। আসলে হাতে সময় ছিল বলে সেই সময়টা একটুখানি কাজ করলাম। আর এই যে কোনো রকমে যেন তেন প্রকারে একরকমভাবে দাঁড় করানোর চেষ্টা করেছি। কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এইবার চলে এসেছি বেশ অনেকক্ষণ সময় পরে, দুপুরবেলা স্নান কমপ্লিট করে পুজো সেরে চলে এসেছি একদম লাঞ্চের আগের মুহূর্তে। ভাবলাম আজকে সমস্ত কিছুই যখন ভেজ রান্না হয়েছে তাই জন্য ভাবলাম একখানা ডিমের পোচ ভেজে নিই, তাহলেই আজকে কিন্তু লাঞ্চটা বেশ জমে যাবে। আর এরকম লাঞ্চ খেতে কিন্তু মাঝে মাঝে বেশ ভালোই লাগে। আর এই তো এইবারে আমার ডিমের পোচটা ভাজা কমপ্লিট হয়ে গেল। এইবারে চলুন আস্তে আস্তে ভাতটা বেড়ে ফেলি। আর এই যে নিজের জন্য প্লেট সাজিয়ে ভাত খেতে বসে গেছি। তাহলে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে।